আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের 10 আগস্টের এনবিআর এর যে নোটিশটা আসছে বা তারা যে প্রেস রিলিজটা দিয়েছে, সেখান থেকে যদি আমরা দেখতে পারি যে জিরো ট্যাক্স রিটার্ন দাখিল আইনত দণ্ডনীয় অপরাধ, যেটা আপনারা কিন্তু এনবিআর এর ওয়েবসাইটে নোটিশ আকারে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি নোটিশটা একটু ওপেন করি, ওপেন করলে এখানে স্পষ্ট ভাষায় অনেকগুলো কথা লেখা আছে। অনেকেই অনেকগুলো বুঝতে পারতেছেন না বা অনেকে হেডলাইন দেখেই ভয় পেয়ে যাচ্ছেন যে আসলে ঘটনা কি, কি হবে। আপনি যদি জিরো রিটার্ন দাখিল করেন তাইলে কি আপনার বিরুদ্ধে 5 বছরের জরিমানা বা আপনার 5 বছরের জেল হতে পারে? না, এটা কিন্তু কখনোই না। এটা ঘাবড়ানোর কোনো কারণে আমি আপনাদেরকে বিষয়টা স্পষ্ট করে দিচ্ছি। আমি টোটাল বিষয়টা এখান থেকে পড়বো না, আপনি উপরে থেকে জাস্ট বিষয়গুলো পড়ে নেবেন। শুধুমাত্র এখানে নিচের যে উপরের লাইনটা আছে বা উপরের কলামটা আছে, আমি যদি এটা আপনাদেরকে একটু পরে শোনাই, বিষয়টা একটু আগে পরে শুনুন, তারপরে জিনিসটা চিন্তা করুন যে কি বলা হয়েছে। এখানে লেখা হয়েছে যে একজন করদাতার আয়, ব্যয়, সম্পদ বা দায় সংক্রান্ত বিষয়ে রিটার্নের সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার পবিত্র নাগরিক ও আইনি দায়িত্ব। করদাতার প্রকৃত আয়ের পরিমাণ আইনানুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। তবে কর প্রদেয় না হলেও সঠিক তথ্য উপাত্ত প্রদর্শন না করে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে শূন্য বা জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়কর আইনে নেই। এতটুকু যদি বুঝতে পারেন তাহলে তো ভালো, আর যদি না বুঝতে পারেন তাহলে ফলো করুন। ধরুন আপনি ছাত্র কিংবা আপনার বাবা কৃষক অথবা আপনার মা গৃহিণী। এখন আপনি কোনো টাইপের ইনকাম করতেছেন না, কোনো টাইপের ইনকাম আপনার নাই, মাসিক কোনো টাইপের ইনকাম আপনার নাই, সেক্ষেত্রে কি আপনার আয়কর রিটার্ন দিতে হবে? অবশ্যই আয়কর রিটার্ন দিতে হবে, কিন্তু কত কত টাকা আপনি আয়কর রিটার্ন দিবেন? এখন কথা হচ্ছে আপনার বাবা একজন কৃষক, সেক্ষেত্রে যদি তার আয়কর রিটার্ন দাখিল করেন, সেক্ষেত্রে চিন্তা করবেন যে আপনার বাবার কিন্তু জমি আছে, আপনার বাবার বাড়ি আছে, আপনার বাবার অন্যান্য যে অ্যাসেটগুলো আছে, এই অ্যাসেটগুলো আপনি রিটার্নে যদি শো না করে বা রিটার্নে না দেখিয়ে আপনি সবগুলো জিরো দেখিয়ে যদি জিরো রিটার্ন দাখিল করে দেন, তাহলে কি আপনার বাবার কোনো তথ্য গভর্নমেন্ট বা এনবিআর এর কাছে গেল? আপনার বাবার নামে কিন্তু একটা বাড়ি আছে, আপনার বাবার নামে জমি আছে, সেক্ষেত্রে আপনি কোনো তথ্যই দিলেন না, সেক্ষেত্রে এনবিআর কিভাবে বুঝবে যে আপনার কোনো টাইপের ইনকাম নাই বা আপনার কোনো অ্যাসেট নাই, আপনার কোনো জমি জমা নাই? আপনার যে বাড়ি থাকলে যে আপনার রিটার্ন দাখিল করতে হবে এমনটা না। আপনার শুধুমাত্র যদি ইনকাম হয় বা যেই টাকাটা আপনি প্রতি বছর ঘুরলে ইনকাম করেন, ফিক্সড কোনো জিনিসের উপরে কিন্তু আপনার আয়কর রিটার্ন দিতে হবে না। যেমন আপনার বাড়ি আছে, এটার উপরে কিন্তু কোনো করযোগ্য আয় আসবে না। তো এখন প্রতি বছর যদি আপনি 3,50,000 টাকার উপরে ইনকাম করে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার করযোগ্য আয় আসবে। আর যদি আপনি মহিলা হন তাহলে 4.5 লাখ টাকার উপরে ইনকাম থাকতে হবে। আর যদি আপনি প্রবীণ অথবা 65 বছরের উপরে পুরুষ হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার 4.5 লাখ টাকার উপরে যদি ইনকাম থাকে, প্রতি বছর যদি আপনি ইনকাম করে থাকেন বা কোনো জায়গায় জব করতেছেন সেখান থেকে ইনকাম করে থাকেন বা ব্যবসা করতেছেন সেখান থেকে ইনকাম করে থাকেন, আয় থাকে, সেটার উপরে হচ্ছে আপনার রিটার্ন দাখিল করতে হবে। সেখান থেকে আপনার পার্সেন্ট অনুযায়ী যা কর আসে সেটা হচ্ছে এনবিআর কে দাখিল করতে হবে। এই বিষয়টা হচ্ছে অনেকেই গুলিয়ে ফেলতেছে যে অ্যাকচুয়ালি আপনারা মনে হয় আর জিরো রিটার্ন দাখিল করতে পারবেন না, জিরো দাখিল করতে গেলেই মনে হয় যে আপনার 5 বছরের জেল জরিমানা হবে। তবে এক্ষেত্রে বলা হয়েছে যদি আপনি কোনো টাইপের তথ্য না দেন, আপনার যে অ্যাসেট আছে, ধরুন আপনি ছাত্র, আপনার তো একটা মোবাইল ফোন অন্তত আছে, তাই না? মোবাইল ফোন যদি থাকে, এই মোবাইল ফোনের তথ্যটা আপনি সেখানে দেন। আপনার বাড়িতে যদি কোনো অ্যাসেট থাকে, আপনি একটা ধরুন একটা পড়ার ডেস্ক কিনছেন, সেটার তথ্য দিয়ে দেন, সমস্যা কি? সেটার তথ্য দিলেই যে আপনার সেখানে আপনার করযোগ্য ইনকাম আসবে সেটা না। আপনার যদি আপনার নামে 2 শতাংশ জমি থাকে, সেই 2 শতাংশ জমির তথ্য আপনি সেখানে দিয়ে দেন। 2 শতাংশ জমির তথ্য দিলেই যে আপনার কর দিতে হবে এরকম না। আপনার যদি ইনকাম না থাকে, আমি বারবার বলতেছি, আপনার যদি ইনকাম না থাকে তাহলে আপনার কোনো টাইপের করযোগ্য মানে কর আসবে না। সেক্ষেত্রে আপনি হচ্ছে জিরো দাখিল করতে পারবেন বা শূন্য দাখিল করতে পারবেন, শূন্য রিটার্ন দাখিল করতে পারবেন। এখন অনেকেই কিন্তু বিগত বছরগুলোতে শূন্য রিটার্ন দাখিল করা মানে জিরো রিটার্ন দাখিল করা মানে সব জিরো দিয়ে দিছে, তার ইনকাম জিরো, আয় ব্যয় জিরো, তার অ্যাসেট জিরো, সব জিরো। সো এটা করা যাবে না। এটা যদি আপনি করতে চান তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। এটা করতে গেলেই এনবিআর থেকে আপনাকে তলব করা হতে পারে, আপনার সর্বোচ্চ 5 বছর পর্যন্ত জরিমানা হতে পারে, বা বিভিন্ন অ্যামাউন্ট জরিমানা কিন্তু আপনার হতে পারে, বা 5 বছর পর্যন্ত জেলও হতে পারে। তো এই বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। আরেকটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে আমি একটু বোঝাচ্ছি। ধরুন আপনি প্রাইভেট সার্ভিসে জব করতেছেন, আপনার বেতন হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা বেতন হলে সবকিছু মিলিয়ে ধরুন আপনার বেতন 20,000 টাকা পর্যন্ত হলো, তাহলে এক বছরে আপনার বেতন কত হলো? 2,40,000 টাকা। এখন 2,40,000 টাকার উপরে কিন্তু কোনো টাইপের কর আসবে না, তাইলে হচ্ছে আপনি শূন্য দাখিল করতেছেন। কিন্তু এই যে 2 লাখ টাকা ইনকাম করতেছেন, এই ইনকামের তথ্যটা হচ্ছে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। আপনি এমপ্লয়মেন্ট এবং সেখানে আপনার বেসিক কত পাচ্ছেন, হাউস রেন্ট কত পাচ্ছেন, বাড়ি ভাতা কত পাচ্ছেন, এগুলো আলাদা আলাদা করে লিখে দিবেন। এই তথ্যগুলো হচ্ছে তাদের কাছে যাবে যে না, এই লোকটা এই তথ্যগুলো দিয়েছে কিন্তু তার কোনো করযোগ্য ইনকাম নেই, সেক্ষেত্রে সে শূন্য দাখিল করছে, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা নেই, কোনো ভয় পাওয়ার কারণ নেই। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কোনো বোঝার ক্ষেত্রে কোনো টাইপের প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা প্রত্যেকে, আমি আমার টেলিগ্রাম গ্রুপে এই প্রেস রিলিজটা দিয়ে দিব বা বিজ্ঞপ্তিটা দিয়ে দিব, আপনারা চাইলে এনবিআর এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে nbr.gov.bd, এই ওয়েবসাইটে এসে সর্বপ্রথম যে নোটিশটা আছে সেই নোটিশটা দেখে এটা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে হচ্ছে আপনারা এটা পড়ার চেষ্টা করবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সর্বপ্রথমে দেখুন যে লেখা আছে জিরো ট্যাক্স রিটার্ন দাখিল আইনত দণ্ডনীয় অপরাধ। প্রথমেই কিন্তু এটা হোল্ডিং হচ্ছে এখানে। ওকে, তো এইটাও আমি আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, সেখান থেকে ভালো করে 2-3 বার হচ্ছে আপনি এই জিনিসটা পড়বেন। পড়লে হচ্ছে আপনি নিজে বুঝতে পারবেন যে আসলে জিনিসটাতে কি বলা হয়েছে। আসলে জিরো রিটার্ন দাখিল করলেই কি আমরা এই প্রবলেমটা পড়বো? আর হচ্ছে যে অন্তত রিটার্ন দাখিল করতে জানে, রিটার্ন সম্পর্কে কিছু বোঝে, তার মাধ্যমে হচ্ছে আপনি রিটার্নটা দাখিল করার চেষ্টা করবেন। আর যদি এমন কেউ না জানে, তার কাছে গেলে তো আপনাকে জিরো রিটার্ন তার সহজের জন্য আপনাকে খুব সহজে দ্রুত জিরো রিটার্ন দাখিল করে দিবে। তার কোনো আয়ও নাই, আয়ও জিরো, ব্যয়ও জিরো, আপনার অ্যাসেটও জিরো, আপনার করযোগ্য আয়ও জিরো। এভাবে করতে গেলে কিন্তু আপনি ধরা খাবেন। এটা করা যাবে না। যে অন্তত জানে জিরো রিটার্ন দাখিল করতে বা আপনার আয় ব্যয় দেখিয়ে যে অন্তত জানেন, তার মাধ্যমে হচ্ছে আপনি রিটার্নটা দাখিল করার চেষ্টা করবেন। যদি কোনো টাইপের প্রবলেম মনে করেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনার রিটার্নটা দাখিল করে নিতে পারেন। রিটার্ন কিভাবে দাখিল করতে হবে, করযোগ্য আয় বা কর যোগ্য আয় না হলেও সেটা কিভাবে দাখিল করতে হবে, আপনার সব অ্যাসেট দেখিয়ে, আপনার ইনকাম দেখিয়ে সেগুলো কিভাবে দাখিল করতে হবে, এটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। টোটাল প্র্যাকটিক্যালি একটি টিউটোরিয়াল বানিয়ে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সেই ভিডিও দেখার পরে আপনি নিজেই চাইলে এটা ফিল আপ করতে পারবেন। তো এই সম্পর্কে যদি কোনো টাইপের জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। শেষ করার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনো আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।